আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সবাই যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি একটা কথা বলার জন্য আপনাদের মাঝে আসছি, সেটা হচ্ছে সার্বিয়া নিয়ে। সার্বিয়া নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছেন যে সার্বিয়াতে ভিসা হচ্ছে না, আদৌ ভিসা হবে কিনা। আসলে সত্য কথা বলতে গেলে সার্বিয়া দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের হয়তো দেখা যাচ্ছে যে মার্চ, এপ্রিল, সর্বোচ্চ মে, এর ভিতরে যে পরিমাণে ভিসা দিবে সেটা আপনি আমি কেউ কল্পনা করতে পারবো না। ভিসার রেশিওর অনেক অনেক ভালো। আপনারা যারা ফাইল জমা করতে যাচ্ছেন আপনাদের জন্য একটা অফার আজ আমি আনছি, সেটা হচ্ছে যে আগামী পাঁচ থেকে দশ তারিখের ভিতরে যারা ফাইল সাবমিট করবেন, আগামী পাঁচ থেকে অর্থাৎ আজকে আজ একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ একত্রিশে আগস্ট আজ, আজ থেকে শুরু করে সেপ্টেম্বরের পাঁচ থেকে দশ তারিখের ভিতরে যারা ফাইল সাবমিট করবেন তাদের জন্য একটা অফার আমি দিব। এবং সবথেকে বড় কথা হচ্ছে শর্ট টাইমের ভিতরে আপনারা যারা যেতে চান, শর্ট টাইমের ভিতরে সরাসরি ডিসক্রিপশন দেওয়া নাম্বারে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বিস্তারিত আপনাদেরকে জানা যায়। তবে সার্বিয়া নিয়ে সার্বিয়া ভিসা হচ্ছে না হবে এমন কোনো কথা নেই। সার্বিয়া আপনি যাবেন আর পাঠানোর দায়িত্ব আমাদের। আপনাদেরকে একটা অফার করি, সেটা হচ্ছে যে দশ তারিখের ভিতরে আপনারা ফাইল সাবমিট করবেন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছাতে পারবেন, এতটুকুই বললাম। আর আপনাদের যদি কোনো জানার থাকে, কোনো কিছু প্রশ্ন করার থাকে, আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে কিংবা সেলফোন নাম্বার থাকবে, আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমাদের কাছে কিছু কোটা আসছে, সেটা হচ্ছে সিমেন্টের ফ্যাক্টরি। যারা হার্ড ওয়ার্কিং করতে পারেন, যারা হার্ড ওয়ার্কিং, আবার বলি, যারা হার্ড ওয়ার্কিং করতে পারবেন, কঠিন পরিশ্রম করতে পারবেন, তারাই একমাত্র আবেদন করবেন। আর সেক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনাদের সিমেন্ট ফ্যাক্টরিতে যারা যাবেন তারা হার্ড ওয়ার্কিং করা পাবলিক, এই পাবলিকগুলোর ভিসা হওয়ার নিশ্চয়তা ninety nine point nine nine percent এবং ভিসা হবে। কিছু কিছু কাজ আসছে যারা ইংলিশ বলতে পারেন, বুঝতে পারেন, পড়তে পারেন এবং কেউ যদি স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করে আপনারা উত্তর দিতে পারবেন, তাদের জন্য কিছু কাজ আসছে। সে কাজগুলো কি ধরনের কাজ? সুপার শপ ক্লিনার, সো যারা দেখা যাচ্ছে অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন বাট ইংলিশে কথা বলতে পারেন, বুঝতে পারেন, লিখতে পারেন, তাদের জন্য কিছু কাজ আছে। সেটা হচ্ছে সেলসম্যান। That's mean salesman মার্কেটের ভিতরে কোম্পানির প্রোডাক্ট থাকবে, সেগুলো আপনার ক্লায়েন্টের কনভেন্স করতে হবে। এগুলো যদি করতে পারেন, আদারওয়াইজ যারা আছেন হার্ড ওয়ার্কিং করতে পারবেন, তাদের জন্য বিল্ডিং কনস্ট্রাকশন, সিমেন্টের ফ্যাক্টরি এবং অন্য অন্য আদার্স যে ফ্যাক্টরিগুলো আছে সেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যে সিস্টেম, আগে ভিসা পরে টাকা, আমাদের ভিসা অনলাইন হবে, চেক দেবেন, তারপরে আমাদের পেমেন্ট। আমি আবার বলি, আজ একত্রিশ তারিখ, অর্থাৎ পাঁচ থেকে দশ তারিখের ভিতরে, অর্থাৎ এক থেকে দশ তারিখের ভিতরে যারা ফাইল সাবমিট করবেন তাদের জন্য একটা ধামাকা অফার দিব। কোনো কিছু জানার থাকলে সরাসরি ফাইল নিয়ে অফিসে চলে আসবেন, আমাদের সাথে যদি আপনাদের কথা বলে ভালো লাগে জমা করবেন। এই হলো কথা। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দিয়ে দেবো। আমাদের চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।